নিউ আলিপুরদুয়ার স্টেশন চত্বরে মঙ্গলবার রাতে ডিব্রুগড় রাজেন্দ্রনগর এক্সপ্রেস থেকে উদ্ধার হলো প্রায় 30 থেকে 40 লক্ষ মূল্যের ইনতাদা রেহেদি সিড, যা চলতি বাংলায় গিলা বা আফ্রিকান ড্রিম সিডস নামেও পরিচিত। সাধারণত আফ্রিকান প্রজাতির হওয়াতেই আটক করা হয় সেই গিলা বলে জানা গিয়েছে। ডিমাপুর হয়ে নিউ আলিপুরদুয়ার স্টেশনে পৌঁছতেই সেগুলি বাজেয়াপ্ত করা হয়। আলিপুরদুয়ার থেকে শামু দাসের রিপোর্ট, নিউজ মেট্রো।